গাইস, শুভ সকাল। আমরা চলে এসেছি আমাদের চন্দ্রশেখরের পোলট্রি ফার্মে। এখানে সব দেখতে পাচ্ছেন পোলট্রি কক মুরগি, খুব সুন্দর। এখানে উপর নিচে দিয়ে প্রায় সাড়ে তিন হাজার মুরগি আছে। এগুলো খুব নিচে আছে, উপরে আছে। দেখেন কি সুন্দর মুরগিরা সব খাবার খাচ্ছে। আপনারা যদি মুরগি পালনের টিপস চান তাহলে আমাদের কাছ সাথে যোগাযোগ করতে পারেন। আর মুরগি পালনের সব ভিডিও দেখতে এবং মুরগি সম্পর্কে পরামর্শ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।